Morning, welcome everyone. আমি করুণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আর বৃষ্টিতে আমার ভীষণ সমস্যা হচ্ছে। বৃষ্টি হচ্ছে তো জামা কাপড় কেচেছি প্রচুর, কিন্তু কোথায় মেলে দেবো সেটাই আমি বসে আছি। তোমাদের দেখাই, তোমরা না দেখালে বুঝতে পারবে না, মানে আমার মেলে দেওয়ার জায়গা পজিশন নেই। তো এখন ঝিরিঝিরিটা বৃষ্টিটা কমে যাক, তোমাদের বাইরের পরিবেশটা দেখাই। বৃষ্টিটা হয়ে খুব সুন্দর হয়েছে। চলো, আর পুজোও দিতে পারছি না, বাইরে যেতে হবে তো ঠাকুর বাসন মাজতে। স্নান করেই আমি এইভাবে বসে আছি, মানে ভাত বসিয়ে দিয়েছি, তো ঠাকুর বাসন মাজতে আমাকে বাইরে যেতে হবে। চাল ধোয়ার জন্য জলটা আমি এনে রেখেছিলাম ঘরে, তো ঠাকুর বাসনের জলটা তো আর আনা যায় না। এদিকে বিছানা টিছানা দেখো সব পরিষ্কার করে নিয়েছি, পাপাই সোনাকে খাইয়ে রেডি করে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই পাঠিয়ে দিয়েছি, যেতে চাইছিল না, তো আমি স্কুল বন্ধ করতে চাই না, আবার বিকেলে পড়া আছে, তো পাঠিয়ে দিলাম। বৃষ্টিতে সারাদিন হবে না, আর বাড়িতে থাকলেও সেই বৃষ্টি হবে, স্কুলে থাকলেও সেই বৃষ্টি হবে, তার থেকে পড়াশোনার মধ্যে থাকুক। আর এই বাইরের দিকটা দেখো খুব সুন্দর বৃষ্টি হয়েছে, তোমাদের দেখাই। আর ওখানে শাক তুলতে যাবো ভেবেছিলাম, এত শাক হয়েছে, যদি তুলতে যাই তোমাদের শেয়ার করবো, দেখাই দাঁড়াও। এই দেখো বৃষ্টি এখনো ঝিরিঝিরি পড়ছে, এতে ছাদের জল পড়ছে দেখো চারিদিকটা। এমনিতে দুদিন ধরে একটু ঝড় ঝড় বৃষ্টি হালকা হালকা হচ্ছে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা মতন হচ্ছিল। আগের ভিডিওতে তোমরা মাছ দেখেছিলে, দেখাচ্ছিলাম যে ওই যে এই পুকুরটাতে, ওই যে রাস্তা, ওই ওই যে এই পুকুরটাতে, আর ওটাতে পোলট্রি ফার্ম। আর ওই ওই দেখি দেখো মাঠে সবুজ শাক হয়েছে, শাকগুলো তুলতে যাবো ভেবেছিলাম আজকে, বাট বৃষ্টির কারণে যেতে পারবো না। মানে এইখানে কাদা কাদা হয়, দেখি বেলার দিকে দেখছি কি হয়। প্রচন্ড ভালোই সুন্দর বৃষ্টি হয়েছে, গাছগুলো দেখো খুব সুন্দর সুন্দর লাগছে। আর আমাদের এখানে চারিদিকে এখন হরিনাম হরিনাম হচ্ছে। দেখো আমাদের হরিনাম কালকে শেষ হলো রাতে রাস হয়ে। বাইরে যাব, আমাদের এই গাছটা নতুন লাগানো হয়েছে, তোমাদের শেয়ার করা হয়নি নতুন সদস্যকে, তবে তোমাদের দাদাভাই এমন করে লাগিয়েছে পচে যাওয়ার ভয় গাছটা। দেখো এর মানি প্লান্ট ঝড়ে আবার নিচে নেমে গেছে। মানি প্লান্টের মুখ সবসময় ওপরের দিকে থাকতে হয়। আমি ঠিক করে দিই। বৃষ্টিটা মোটামুটি কমে গিয়েছে, পুজো দিতে যাই। পুরো এখানে ধুয়ে দিয়েছি পরিষ্কার করে, নোংরা হয়েছিল। আর এই যে চলে এসেছে আমাদের বাজার, ভিজে গেছে পুরো। এই দেখো জল, একটু আকাশটা পরিষ্কার হলে জামা কাপড় সেই গামলিতে ভর্তি করে রেখে দিয়েছি।
আসলে কি হলো?
হ্যাঁ, ও জল লেগে ওরকম হয়েছে। আর এইখানে ধুয়ে দিয়েছি এক্ষুনি। যে যাচ্ছি এখন সিঁড়ি দিয়ে, দেখতে পাচ্ছ। আর এই দেখো আমাদের চেয়ারের অবস্থা, কাকিমার ঘরে রেখেছি তাও। বৃষ্টিটা সবে কমে গিয়েছে, আর ভগবান আমার মুখ তুলে তাকিয়েছে। এই যে এবারে আমি জামা কাপড় মেলবো।
চলে আসলাম মেলতে, কারণ রোদের মধ্যে আমাকে তাড়াতাড়ি কাজ সারতে হবে। তো আমার কোথাও মেলে দেওয়ার জায়গা নেই, না আছে ঘরে না আছে বাইরে, ওই জন্যে তাড়াতাড়ি রোদটা হয়ে একটু জলটা ঝরে গেল। বড় জিনিসগুলো আগে জল ঝরে গেলে ভালো হয়। আর যা মেঘ মতন করে আছে মনে হচ্ছে এখন আসবে। দড়িটা বড্ড নিচু হয়ে গেছে। মোটামুটি অনেকটা অনেকটা জামা কাপড় দেখো, রোদটা না হলে আমার ভীষণ অসুবিধা হতো, কিন্তু ওই দিকটা প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি যখন তখন আসতে পারে। আমাদের এখানে দেখো জোড়া টাওয়ার আর চারিদিক। এখন গিয়ে আমি পূজাটা দেবো। গাছ গাছ, তবে গামলিটা নিচে রেখে যাব, কারণ বৃষ্টি আসলে আমাকে তুলতে হবে জামা কাপড়, ঠিক আছে? আর বালতি আর স্ট্যান্ড নিয়ে চলে যাচ্ছি। তো চলো, তোমাদের দাদা ভাই তো চলে এসেছে, তোমাদের দেখালাম, এখন পুজোটাও দিয়ে নেবো। আসলে বৃষ্টিটার জন্য দেরি হয়ে গেছে।
তো চলো, সকালে আমরা নিয়ে বসেছি, সকাল এখন সাড়ে এগারোটা বাজে, সকালের খাবার খাচ্ছি এখন। দেখো গাছের ভেন্ডি সিদ্ধ, ওখানে ডিম সিদ্ধ, পেঁয়াজ সিদ্ধ, আলু সিদ্ধ, ওখানে আলু ভাজা। আলু ভাজাটা পান্তা খাওয়ার জন্য করা হয়েছিল, বাট পান্তা খাবো না। আর এখানে থানকুনি পাতাটা আমরা একদিন বাটলে দু তিন দিন খাই ফ্রিজে রেখে রেখে। তো এখন আমাদের খাওয়া স্টার্ট হবে। আর ওদিকে বাইরে দেখো রোদটা ভালোই উঠেছে, পুজোটাও দিয়ে দিয়েছি, এবার খেয়ে নেবো। আর ভেন্ডি সিদ্ধ আমার খুব ভালো লাগে খেতে, তার জন্য শুকনো লঙ্কা দরকার আমার। আমরা নগর ভ্রমণে গিয়ে আর সেই করমচা তুলে এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম না, সেই করমচাগুলো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন লঙ্কা নুন দিয়ে দিয়ে দিচ্ছি রোদ্রে। তবে মুখটা একটা এই যে সার্জিক্যাল এইটা দিয়ে আটকিয়ে দেবো। আর প্লাস্টিকের জার তো, এটা কাচের বয়ম হলে খুব ভালো হতো। তো প্লাস্টিকের জারে ছোটো মতন দেখতে খুব ভালো লাগছে। আর দেখো রোদটা খুব সুন্দর দিয়েছে, ঠাকুর ইচ্ছে আমার সব শুকিয়ে যাবে। আর যেখানে থাকলো রোদটা লাগুক, এরকম রোদ হলে মোটামুটি সব শুকিয়ে যাবে। দেখো আমার কাপড়টা প্রায় শুকিয়ে গেছে, ভাঁজ করে এরকম করে রং উঠে যাবে না হলে। আর করে রান্না করবো, রান্না করে আবার খাওয়া দাওয়া আর খেয়ে দিয়ে আবার পাপার সঙ্গে স্কুল ছুটি হবে, টিউশন পড়িয়ে বাড়ি আসবো, নিয়ে যাব। এটা পাপা সোনার প্যান্ট। জামা কাপড় তুলে তাড়াহুড়ো করে ভাঁজ করতে পারলাম না, রেখে যাচ্ছি। আর ভিজে জামা কাপড়গুলো দেখো ঘরের মধ্যে মেলে দিয়ে যাচ্ছি, বাবুকে এখন নিয়ে আসতে যাচ্ছি। এরকম ভিজেগুলো সব আর কোথাও মেলা, বাইরে আস বৃষ্টি আসলে ভিজে যাবে, তো ওই জন্য এখন এখানে রেখে যাচ্ছি। আর এসে ভাঁজ করবো। চললাম তো এখন যাচ্ছি। আর দেখো ভক্ত আমাকে আগাতে আসছে, দেখো পিছু পিছু। আজকে ওয়েদারটা ভীষণ ভালো আছে। কি হচ্ছে ডাব?
তো আমরা স্টেশন থেকে আসছিলাম, আর আজকে হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, তো সেটাই এখানে বড় পর্দায় করে দেখিয়ে দিচ্ছিল, সেটাই আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো তোমাদের মাঝেও একটু শেয়ার করে দিলাম। এই দেখো নাচ করছে। আর আজকে তেমনি শুভ অক্ষয় তৃতীয়া, খুব সুন্দর একটা শুভ দিন। প্রসাদ সঙ্গে বাটিও নিয়ে এসে সুন্দর ছোট,
দিতে থাকবো বাচ্চাদের না, এইগুলো প্রসাদ দাও ওখানে,
ওর ওপরে দিয়ে দাও না। হ্যাঁ যাও।
এই যাবো গাছ থেকে ওরা পেড়ে এর মধ্যে পেড়ে ওকে দিয়েছে।
আর একজনের মা আম নিয়ে এসছে, দেখো আম দিয়েছে। আর কি আছে এতে? কি আছে? মিষ্টি।
আমগুলো তো কাটলে কাটতে পারি না, আমি সময় পাই না।
কত ভাগ্য ভালো আমাদের বলো যে বাড়ি থেকে সোজা, এতটাই আমরা ভাগ্য ভালো আমাদের যে বাড়ি থেকে প্রসাদ এনে আমাদের খাওয়াচ্ছে। বাড়ির জামরুল খুব মিষ্টি জামরুল, দেখো লাল জামরুল কেটে নিয়ে এসছে। মানে এক একজনের মা এই দেখো আমি খাচ্ছি, খুব মিষ্টি। আর আমাদের ক্লাসে পূর্বার মা, পূর্বার মা পাঠিয়েছে, পূর্বাদের বাড়ি পূজা ছিল, প্রসাদ। এই তো দেখো, হুম
আমি ভাবলাম ও অক্ষয় তৃতীয়ার প্রসাদ না,
এই দেখো অক্ষয় তৃতীয়া পূজার প্রসাদ।
প্রসাদই এটা আমারও বাড়ি এসে পুজো দিয়েছি।
ওরার এখানে এসে একটু আম মাখাও হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত ধরনের বদমাশ আমরা।
আমার মোবাইল কই গো?